لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আজ আলোচনা করব আট নম্বর আরবিতে যে মাস, মাসটার নাম হলো শাবান মাস। শাবান শব্দের অর্থ কি? শাখা প্রশাখা, বৃদ্ধির উপর বৃদ্ধি হওয়া। এই শাবান মাসে ইবাদত বান্দেগি করলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। তো শাবান মাসে যে ফজিলত, শাবান মাসে যে গুরুত্বপূর্ণ যে ফজিলতগুলো রয়েছে সেই নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে শাবান মাস, এটা যে শাবান মাস সম্পর্কে বলা হয়েছে, আরবি বছরে আট নম্বর মাস হলো শাবান মাস। এই মাসে ফজিলত ও বরকত অন্যান্য মাসের তুলনায় এক বিশিষ্ট স্থান দখল করে আছে। আর এই মাসে এমন একটা পবিত্র রাত রয়েছে যার মর্যাদা সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিস অনেক বর্ণনায় পাওয়া যায়। তো এই মাসে ইমানদারগণের সংযত ত্যাগ, আত্মশুদ্ধি, পবিত্রতা অর্জনের সবক দিয়ে যায় এবং প্রতিফলন পবিত্র রমজানের মাধ্যমে পরিপূর্ণরূপে ঘটে থাকে। তাই এখানে যে অমূল্য একটা স্মৃতিকে বুকে ধারণ করেছে শাবান মাস মর্যাদা উচ্চ শিখরে আহরণ করতে সক্ষম হয়। তাহলে এখানে যে শাবান মাসে যে একটা ফজিলত সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব, কিতাবটার নাম হলো কাল উবি। এই কাল উবি কিতাবের মধ্যে বর্ণনা করেছে হজরতে ঈসা আলী হিসালাম তিনি একদিন ভ্রমণ করতে গেলেন। তো ভ্রমণ যখন করতে করতে পর্বতের একটা পাহাড়ের সম্মুখে দিয়ে যাচ্ছিলেন, সম্মুখে একটা পাহাড়ের একটা পাথরের টুকরা দেখতে পেলেন, সাদা উজ্জ্বল একটা পাহাড়ের পাথরের একটা টুকরা। তো হজরত ঈসা আলী সালাম একখানা পাথরের মানে খণ্ড দেখতে পেলেন। তো পাথরের খণ্ড এত সৌন্দর্য, এত সৌন্দর্য দেখতে তিনি মানে হজরত ঈসা আলী সালাম তিনি হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়লেন। তো এমন সময় হজরত ঈসা আলী সালামকে গাইবে আওয়াজ দিয়ে বলছে, হে ঈসা, পাথরের খণ্ডর উপর তুমি আঘাত করো, তো এ হচ্ছে আশ্চর্য বস্তু দেখতে পাবে। তো হজরত ঈসা আলী ইসলামকে একজন ব্যক্তি গাইবে আওয়াজ দিয়ে বলেছিল, হে নবী ঈসা, তুমি পাথরের খণ্ডে একটু আঘাত করো, আশ্চর্য জিনিস দেখতে পাবে। তিনি পাথরে আঘাত করলেন, পাথরে দ্বিখণ্ডিত হয়ে গেল এবং একটা সুন্দর একটা পশম জামা পরিহিত একটা বৃদ্ধ গভীর ধ্যানে মগ্ন হওয়া অবস্থায় তিনি দেখতে পেলেন। তো তার সম্মুখে বিভিন্ন খাদ্যদ্রব্য একটা মানে রয়েছে। তাহাকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর প্রেরিত দৈনন্দিন আহারের কথা ব্যক্ত করলেন এবং সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো যে আপনি এখানে কিভাবে আছেন এবং আপনার খাবার কোথায় থেকে আসছে, এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তো এবার তিনি বলছে যে চারশত বছর পর্যন্ত পাথরের এই অভ্যন্তরে ইবাদতে মশগুল হয়ে আছি বলে প্রদান করলেন। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরত ঈসা আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, ইয়া এলাহি, আপনার সৃষ্টি জগতে বুজুর্গ চেয়ে উত্তম কোনো ব্যক্তিকে আল্লাহ পাককে আপনি সৃষ্টি করেছেন, যে এই চারশো বছর ধরে ইবাদত করেছে, এর চাইতে বুজুর্গ কোনো ব্যক্তি আছে? তো আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন হযরত ঈসার প্রতি। ঈসাকে বললে, হে ঈসা, আমার আখিরি জামানা নবীর উম্মত উম্মতিরা যদি যে ব্যক্তি শাবান মাসে পনেরো তারিখ রজনীতে আল্লাহ দ্বারা উপাসনা এবং অর্চনা মাথা অবনত করবে, মর্যাদা চারশত বছর ইবাদতের চেয়ে উত্তম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিরা এরা মর্যাদা অধিক হবে, এরা যে যেটা প্রার্থনা করবে সেটা আল্লাহ পাক বলছে আমি সেটা কবুল করব। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমাকে যদি সে আখিরি জামানা নবী যদি উম্মত যদি করতেন আমি ঈসা বড় খুশি হতাম। তাহলে এবার দেখুন যে শাবান মাসের কি ফজিলতের কথা এখানে বলা হলো। তো শাবান মাস এখানে কেন নফল এবং মুস্তাহাবের কথা বলছি তার বিভিন্ন কারণ মানে কি রয়েছে। আল্লাহর যারা অলি বান্দা হয়েছে, যারা আল্লাহর মাহবুব বান্দা হয়েছে, মুমিন বান্দা হয়েছে, আপনার এই নফল মুস্তাহাব জিনিসগুলো ইবাদত করে তেবেই আপনার মানে কি যে আল্লাহর অলি হতে পেরেছে। তো আসুন আমি আপনাদের সম্মুখে একটা সুন্দর একটা আলোচনা আমি আপনাদের সম্মুখে শোনাবো। সেটা হলো যে হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহ পাকের মাহবুব বান্দা, অলি বান্দা ছিলেন। তো তার একটা তওবার কারণ জিজ্ঞাসা করা হলো যে হযরতে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি মদ পান করতেন। তো তিনাকে জিজ্ঞাসা করা হলো যে তিনি মদ পান করতেন কেন? এই যে নুজহাতুল মাজালিস, এটা আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা লিখেছেন, সেই কিতাব থেকে আমি আলোচনা করব। তো হযরতে মালিক ইবনে দিনার তার তওবা কারণ জিজ্ঞাসা করা হলো, তো তিনি বললেন যে আমি মদ পান করতাম, আমার এক ছোট কন্যা ছিল, সে আমার সম্মুখে থেকে মদ ফেলে দিত, প্রতিদিন মদ ফেলে দিত, আর আমাকে বলতো যে আব্বুজান আপনি মদ পান করবেন না। তো তার বয়স দশ বছর হলে তার মৃত্যু ঘটে যায় এবং আমি অত্যন্ত ব্যথিত হয়ে গেলাম। তো অতঃপর শবে বরাতের রাত্রিতে আমি স্বপ্ন দেখলাম যেন কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে, কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে। তো আমি বৃহৎকারী একটা অজগর সাপ দেখছি, সে আমাকে খাওয়ার জন্য যেন চলে আসছে। আমি এই অজগর সাপের প্রাণের ভয়ে আমি বাঁচাবার মানে বাঁচার জন্য তার কাছ থেকে ছুটে ছুটে আমি পালিয়ে যাই। দেখি একটা বুজুর্গ লোক, বয়স্ক বৃদ্ধ একজন মানুষ, সে যেন বসে আছে। তো আমি তাকে গিয়ে বললাম যে আমাকে বাঁচান।
তো সেই বুজুর্গ ব্যক্তিটা, সে বয়স্ক লোকটা আমার পানে তাকিয়ে বলল যে আমি আপনাকে বাঁচাবার মতো আমার ক্ষমতা নাই। তাই তিনি উপরের দিকে, পাহাড়ের উপরের দিকে তুলে দিলেন। তো পাহাড়ের উপরের দিকে তুলে দিলেন, সেখানে আমি চলে গেলাম। পাহাড়ের উপরে দিয়ে দেখতে পেলেন যে মালিক ইবনে দিনার বলছে, আমি যেতে যেতে দুজকের দ্বারে উপনীত হলাম। আমাকে বলালো তুমি ফিরে এসো। আমি ফিরে এলাম, অজগরটা আমার পিছন পিছনে ফিরে মানে কি এলো, এমনকি আমি সেই দুর্বল ব্যক্তির নিকটে পৌঁছে গেলাম। তাকে বললাম আমাকে রক্ষা করুন। তিনি বললো যে আমি দুর্বল, আমি পারবো না, তুমি এই পর্বতের দিকে যাও, সেখানে মুসলমান গচ্ছিত সম্পদ রয়েছে, সেখানে যদি তোমার কোনো গচ্ছিত সম্পদ যদি থাকে তাহলে তোমাকে এক্ষুনি সাহায্য করবে। একটা রোপার পাহাড় আমার দৃষ্টিগোচর হলো। আমি সেই পর্বতের নিকটে পৌঁছানো মাত্র একজন ফারিস্তাকে ডাক দিয়ে বললাম, দরজা খুলে দাও, তো হয়তো তার কোনো গচ্ছিত সম্পদ মানে কি থাকতে পারে। তো এমন সময় দরজা খুলে দেওয়া হলো। দরজা খুলে দেওয়ার পরে দেখি সেখানে আমার একটা মৃত কন্যা, সেই মৃত কন্যা দশ বছরের কন্যাটা রয়েছে। তার ডান হাত ধরে আমাকে মানে আমার ডান হাত ধরে বলল, বাম হাতে অজগরের দিকে বাড়িয়ে দিল, ফলে অজগরটা পিছনে মানে কি ফিরে গেল। তো আমাকে বলতে লাগলো, হে আমার আব্বা, এখান এখানে কি ইমানদারের জন্য আল্লাহর ভয় ভীত হওয়ার মুহূর্ত আসেননি? আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি কোরআন চিনো? সে বলল হ্যাঁ। অথবা আমি তাকে বললাম, অজগরটা সম্পর্কে তুমি কি জানো? সে বলল হ্যাঁ, আমার মন্দ আমল আর যে দুর্বল ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হয়েছে তা হলো আপনার নেকামল। তিনি আমি ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ তাআলার নিকট তওবা করি, একশো একত্রিশ হিজরিতে ইন্তেকাল হয়ে গেল। তো এখানে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার কন্যা বলেছে, আব্বাজান, আপনাকে যে অজগর সাপটা যে আপনাকে তাড়ছিল সেটা হলো আপনার বদ আমল, আর যে দুর্বল যে বৃদ্ধ মানুষটা আপনাকে বাঁচাতে পারলো না সেটা হলো আপনার নেক আমল। তাই আব্বাজান, আপনি দুনিয়াদারি করবেন না, আপনি নফল মুস্তাহাবগুলো মানে কি ইবাদত বান্দিগুলো করুন এবং গভীরভাবে ইবাদত বান্দিগুলো করুন, কারণ আপনার নেক আমলটা দুর্বল হয়ে গিয়েছে। তো এখানে আমরা যদি শবে বরাতের ইবাদত বান্দিগি যদি করি, শাবান মাসে বা রজব মাসে ইবাদত বান্দি করি, মহরম মাসে, এবং আমাদের যে মুস্তাহাবগুলো যেগুলো রয়েছে মানে কি মানুষের মানে কি যে খেতে দেওয়া বা যে বিভিন্ন যে মুস্তাহাব যে দিকগুলো রয়েছে সেইগুলো আল্লাহর ওলি যিনারা, যেমন ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তোমার মা বাবা খেদমত করবে এবং রাস্তায় কোনো কিছু পড়ে থাকলে সেগুলো দূরে সরিয়ে দেবে, মানুষের প্রতি মহব্বত করবে, নফল ইবাদতগুলো করবে, নফল রোজাগুলো করবে, নফল নামাজ মুস্তাহাব কাজগুলো করবে এবং আদার্স এই কাজগুলো করলে মমিন হওয়া যায়। এবং মমিন হওয়ার জন্য মানে কি যে দিকটা দেখিয়ে দিয়েছে এইগুলোই তো তো আমাদের কাছে সেই সুযোগ এসে গিয়েছে, শাবান মাস আমাদের কাছে উপস্থিত হতে চলেছে। তাই আমি প্রত্যেককে বলবো শাবান মাসের যে গুরুত্বগুলো সেগুলো আমাদের প্রত্যেককে রাখা দরকার, তাই প্রত্যেককে আমাদের রাখা দরকার। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নফল মুস্তাহাব ইবাদতগুলো করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।